আপনারা দেখছেন বলো কলকাতা ও বাংলার আওয়াজের বিশেষ বিশেষ সংবাদ।
আপনাদের সঙ্গে আমি সারিয়া। নির্মিত হলো অক্সিজেন কনসেন্ট্রেটর সহ সেফ হোম। করোনা আক্রান্ত ব্যক্তিদের জন্য হিন্দমোটর মেঘদূত ক্লাবের উদ্যোগে চালু হলো পাঁচটি বেডের সেফ হাউস। জানা গেছে, এই সেফ হাউসে অক্সিজেন কনসেন্ট্রেটরের ব্যবস্থা করা হয়েছে। যে হারে বাজারে অক্সিজেন সিলিন্ডার চড়া দামে বিক্রি হচ্ছে এবং অক্সিজেন নিয়ে কালোবাজারি হচ্ছে, সেখানে এই অক্সিজেন কনসেন্ট্রেটরের মাধ্যমে বাতাস থেকে সরাসরি অক্সিজেন প্রস্তুত করা যাবে। এছাড়াও এই সেফ হোমে থাকছে পুষ্টিকর আহার সহ ডাক্তার নার্সদের সুব্যবস্থা। শনিবার সেফ হাউসটি উদ্বোধন করলেন উত্তরপাড়া পৌরসভার প্রশাসক দিলীপ যাদব।
দাদা, আপনাদের এই সেফ হাউস কবে থেকে চালু হলো?
এটা গতকাল আমাদের এখানে উদ্বোধন হয়েছে। উদ্বোধন করলেন আমাদের পৌরপ্রধান দিলীপ যাদব মহাশয়।
তো আপনাদের এই সেফ হাউসে কী কী ব্যবস্থা থাকছে, কতগুলো সিট থাকছে একটু বলুন।
আচ্ছা, আমাদের প্রথমে বলি, আমাদের যে এই অক্সিজেন কনসেন্ট্রেটরটা দেখছেন, এটা তৈরি করেছেন মেজর ঋত্বিক পাল এবং ওদের গ্রুপে আরও অনেকে আছে, বক্সার আছে সুভাষ দেবনাথ। তো ওরা এই করোনা পিরিয়ডে যখন দেখলো যে চারিদিকে অক্সিজেনের একটা ক্রাইসিস চলছে, অক্সিজেন মানুষ পাচ্ছে না, হাসপাতালে বেড পাচ্ছে না, তখন ওরা নিজেরা উদ্যোগ নিয়ে এই অক্সিজেন কনসেন্ট্রেটরটা বানায়। এবার বানাবার পরে ওরা এটা এটা তো প্রয়োগ করতে হবে, কোথাও ব্যবহার করতে হবে। ওরা আমাদের কাছে অফার দেয় যে আপনারা যদি এখানে জায়গা দেন, একটা পরিকাঠামো তৈরি করে দেন, তাহলে আমরা এটা এখানে বসাতে পারবো। সেইটাকে মাথায় রেখে আমরা নিজেরা ক্লাবের ছেলেরা সবাই মিলে চিন্তা করলাম যে এই দুঃসময়ে মানুষের পাশে যদি থাকতে হয় তাহলে কিছু করতে হবে। সেটা মাথায় নিয়েই আমরা এই জায়গাটা তৈরি করেছি। আপাতত মিউনিসিপ্যালিটির সাথে সহযোগিতা, মিউনিসিপ্যালিটির সহযোগিতায় আমরা এখানে তিনটা বেড, যার মধ্যে দিয়ে অক্সিজেন নিতে পারবে, তিনটা চ্যানেল আছে আর দুটো এক্সট্রা বেড আছে, মোট পাঁচটা বেড আছে। এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে অক্সিজেন পার্লার টাইপের। মানুষ যখন অক্সিজেন পাবে না কোথাও, অক্সিজেন সিলিন্ডার আমরা সবাই জানি এখন কি অবস্থা, পয়সা দিয়েও মানুষ অক্সিজেন সিলিন্ডার পাচ্ছে না, তাহলে তারা এখানে এসে অক্সিজেন নেবে, সুস্থ হয়ে বাড়ি যাবে। যদি অবস্থা খারাপ হয় আমরা এখান থেকে ডাক্তার, আমাদের সাথে এখানে ডাক্তারবাবুরা আছেন যারা আমাদের এই উদ্যোগের পাশে আছেন, ওনাদের সাথে আমরা কথা বলবো। ওনারা যদি মনে করেন যে হাসপাতালে ইমিডিয়েট ট্রান্সফার করতে হবে, তাহলে হাসপাতালে ট্রান্সফার করার করার ব্যবস্থা আছে। আমাদের ক্লাবের নিজস্ব অ্যাম্বুলেন্সও আছে, যে অ্যাম্বুলেন্সে আমরা এখান থেকে শিফট করতে পারবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বলরাম মজুমদার।
ধন্যবাদ। মেঘদূত ক্লাব একটা অভিনব উদ্যোগ নিয়েছে এবং মানবিক উদ্যোগ নিয়েছে, আপনি কি বলবেন?
প্রথমেই এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আমি গর্বিত চার নম্বর ওয়ার্ডের মধ্যে এই অক্সিজেন কনসেন্ট্রেশন লাগিয়ে তারা এই পাঁচখানা বেড আয়োজন করে এই অঞ্চলের মানুষ যারা অক্সিজেনের অভাবে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে এবং তাদের এইসব কথা মাথায় রেখে তারা এই উদ্যোগ নিয়ে এগিয়ে এসছেন। এই এই অঞ্চলের মানুষদের খুবই উপকৃত হবে। আমিও কিছুটা আতঙ্কের মধ্যে ছিলাম, কী হবে কী হবে। মেঘদূত ক্লাবের এই উদ্যোগ উদ্যোগের জন্য আমিও মানসিকভাবে কিছুটা শক্তি পেয়েছি, কারণ এই অঞ্চলে মানুষের অক্সিজেনের কোনো সমস্যা হলে পরেই এইখানে এসে তারা অক্সিজেন নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবেন। ওনারাও অক্সিজেন সিলিন্ডার নিয়ে কিছু কিছু ক্ষেত্রে করছিল, সেটা সাফিসিয়েন্ট নয়। একটা অক্সিজেন সিলিন্ডার একটা মানুষকে দিতে হবে, কিন্তু যেভাবে আক্রান্ত হচ্ছে সেই আক্রান্ত হওয়ার জন্য এই অঞ্চলের মানুষ সত্যি উপকৃত হবে।
হুগলি থেকে রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বলো কলকাতা ও বাংলার আওয়াজ।
এবং আশেপাশে প্রচুর ক্লাব সংগঠন আছে, তারাও যদি মেঘদূত ক্লাবের এই প্রতিষ্ঠাকে তারা যদি ফলো করে, তারাও যদি এগিয়ে আসে, এই অঞ্চলের মানুষের সত্যি খুব উপকার হবে।
पत्थरों पे तू घिसते घिसते जात धर्म में पिसते पिसते खोना जाए तेरे सपने सपने बुन ले हंसते हंसते तेरे घर में हो उजाला इंडिया बने खुशी वाला। Click darling subscribe to dream we are गरीब पाठशाला, we are गरीब पाठशाला, we are गरीब पाठशाला।
এবারে নির্বাচনে লড়তে মন কেমন কেমন করছে, মনে জোর পাচ্ছেন না আপনি, কিন্তু লড়াই তো করতে হবেই, না হলে যে পিছিয়ে পড়তে হবে। ভোট গুরু আছে আপনার সাথে, চিন্তা কি? শুধু প্রচারে থাকুন আপনি, খেলবো আমরা, জিতবেন আপনি। বিস্তারিত জানতে আর দেরি না করে সরাসরি ফোন করুন এই নম্বরে double nine zero three five eight three eight two one, আর অপর নাম্বারটি হলো seven double zero three zero eight one two four two.